Hello guys, good morning, welcome back in Jolsanchi. দুদিন না ওঠার পর আজকে আবার একটু উঠেছি, কিন্তু হাঁটছি খুব আস্তে আস্তে।
অনেকটা দেরি হয়ে গেছে, যদিও ওয়েদার দেখে বোঝা যাচ্ছে না, বাট ভাগ্যিস উঠেছি, এত সুন্দর ওয়েদার।
আমার ভয় লাগছে আবার না ঠান্ডা লেগে যায়।
এলি কেন?
না না, কানে তুলো দিয়ে আছি তো, লাগবে না লাগবে না। সব থেকে ভালো চুলটা খুলে রাখলে বোঝা যেত যে
বলবো দাঁড়া।
কতটা পরিমাণ হাওয়া দিচ্ছে। ওহো,
ও ও শ্যাম্পু করা নেই, দাও বাবা। এখনো দেখতে পাসনি?
ওই তো লাইন দিয়ে।
এবার আমাদের ওখানে যাওয়ার অপেক্ষা। চলেই চল আমাদের সাথে।
আমি আজকে সকাল সকাল এখানে চলে এসেছি একটা ডিম ম্যাগি বানানোর জন্য। মানে এই কদিন তো আমার শরীরটা খুব খারাপ হয়ে গিয়েছিল, সেই কারণে শর্টস একদম বানানো হয়নি। দিদি দিদির কাজ করেছে, আমি তো পারিনি। আজকে একদম সকাল সকাল চলে এসেছি, এখানে বানাবো, বানিয়ে খাবো। অল্প বানাচ্ছি, যেহেতু আমরা এইসব জিনিস খাচ্ছি না, শুধু ভিডিও বানাতে হবে, ভালো মন্দ রান্না করতে হবে, করছি কিন্তু পরিমাণটা কম করে। আপাতত এখানে আমার সমস্ত সবজি ভাজা চলছে, এখানে আমার সিদ্ধ হয়ে গেছে। এখানে একটা ডিম নিয়ে চলে এসেছি, কিন্তু খুব ভয় আছে এই ডিমটাকে ফাটানো নিয়ে। ডিম ফাটাতে গেলে ডিমটা যদি মানে চারিদিক হয়ে যায় তাহলে আর এই ভিডিওটাই হবে না। আমার না এদিকে এই ম্যাগি ডিমটা বানানো হয়ে গেছে, একটু খুব সাবধানে রাখতে হবে কারণ থলথলে জিনিস তো, আর আমরা তো এখন ব্রাউন ব্রেড খাওয়া শুরু করেছি, তাই একটুখানি শিখে নেব। এটা আবার ছোট হয়ে গেছে, তিনটে করে রয়ে একটা পড়ে রয়েছে। এখানে এরকম জায়গা করে নিতে হবে।
এই ভিডিওটা না কাল আমরা শ্যুট করেছিলাম, এখন কি হয়েছে, এটা কি হচ্ছে,
আরে দেখাতে পারবো তো মানুষকে, আমাদের একটু বাড়ি গেলে তবে।
এটা মানে এখন কি হচ্ছে জানি না। অধিকাংশ ভিডিও স্লো মোশনে হয়ে যাচ্ছে, সো শ্যুটটা আসেনি, আজ আবার শ্যুট করতে হচ্ছে। বাট ব্যাগটা সম্পর্কে কিছু একটু তুমি বলো।
আমি বলবো এই সমস্ত ব্যাগগুলো বানা, আমি প্রতিদিন নাচের ক্লাসে যাব, একটা একটা করে নতুন নতুন নিয়ে যাব।
সিরিয়াস দেখতে কিন্তু সুন্দর লাগে বল, জাস্ট অল্প খাটুনি, অল্প খাটুনি বলা ভুল, খাটুনি আছে, বাট বেশ একটা শাড়ি পরো বা একটা শোভার কুর্তি পরো,
হ্যাঁ আছে, তার সাথে নিয়ে নাও ব্যাগ, আর ভালো ওয়েটের জিনিসও চলে যাবে, যার জন্য নিয়ে আনা।
ব্যাপক লাগবে, যাবে। খালি একটাই প্রবলেম, এগুলোর কেন চেন থাকে না, কোনো দরকারি জিনিস নিয়ে যাওয়ার পক্ষে না।
হ্যাঁ হ্যাঁ, চেন থাকে না।
চলো আজকে আমাদের অনেক কাজ। কি একটা খাবার বানিয়েছে, ভেতরের ডিমটা কাঁচা বলে আমার মনে হচ্ছে। তুর আমাকেই খাওয়াবে।
চলো,
ভাতটা খুব সুন্দর উঠেছে।
ফেলে দেবো, খাই। একদিকে ডায়েট, একদিকে এইসব। মার একটু খাও না।
ওগুলো নিস নি, আমি কুসুমটা খেতে পারবো নি।
ওই তো ওইখানে কুসুমটা আছে।
আরে কুসুমটা দিয়ে কি খাবো দে। না না, থ্যাল থ্যাল করছে তো। আসলে আমি এই ডিমের এই রকম পোচটা খেতে ভালোবাসি না।
অনেকে কিন্তু পছন্দ করে বল এটা
হ্যাঁ, এই থ্যাল থ্যালে পোচটা, এটা শরীরের জন্য খুব ভালো, কিন্তু শরীরের জন্য যেগুলো ভালো হয় সেগুলো খেতে ভালো লাগে না।
না, ভালো হয় কিন্তু। ধর যেমন আমরা সেদিন ডালিয়ার খিচুড়ি করলাম, খারাপ কিন্তু হয়নি। আমার কাজের আপডেট দিয়ে থাকি। সকালে আজ এইটা তৈরি হয়েছে, এটা হলো এই রকম খোপার কাটা ঝুলবে। আর আমার মেলানো কাজ পড়ে, তার মধ্যে এটাকে কাল সাদা রং করে অর্ধেক করে হয়নি। এখানে এই কাগজগুলোকে জল দিয়ে ভেজানো আছে। আজ যে কখন কি করব তার সাথে হ্যাঁ প্রমোশন শ্যুটও আছে, সে ঠিক করে রেখেছে আজকে জামাই ষষ্ঠী লুক করবে, আমি জানি না কি করে কি হবে জানি না। আর তার সাথে আরেকটা আপডেট দিই, ওর শরীরটা একটু ভালো আছে, বাট আমার শরীর খারাপ নয়, কিন্তু আমি জানি না খাওয়া দাওয়া কম বা এক্সারসাইজের কারণে কিনা আমার একটু দুর্বল লাগছে। মানে যতটা পারি শরীরকে রেস্ট দিতে পারলে ভালো হয়, বাট উপায় নেই। আমাদের ব্রেকফাস্ট আগে থেকেই বলে রাখছি,
কি হলো, আমি সরিয়ে দিয়েছি? আরে আমি
এটা হচ্ছে ঘুগনি, কালকে ছিল, মা গরম করে দিয়েছে, ব্রাউন ব্রেড, শসা। আর হ্যাঁ এটা আমাদের মানে আমার একার নয়, দুজনের।
দুজনের
মানে সিরিয়াস এইভাবে কি করে থাকবো? কি বলে যেন, ডাল আলু সেদ্ধ, বড়া ভাজা।
ভাজা, ঝুড়ি ভাজা, ঝুড়ি ভাজা খাচ্ছি না, রোগা হবই। আমরা তো আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়েছি, এডিটিং এখনও হয়নি, কিন্তু আজকে আমাদের একটা ব্র্যান্ডের কাজ আছে, সেই কারণে দিদি আপাতত গেছে প্রোডাক্টটা নিয়ে আসতে। আরে এই প্রোডাক্টের প্রমোশন আমরা অনেকবার করেছি। যা নিয়ান রোজমেরি ওয়াটার, মেরি না বেরি কি জানি, ঠিক আমি জানি না, আমার মনে নেই। ওরই প্রমোশন হবে আজকে। আমি ভেবেছিলাম যে আমাদের কেন দুটো দিয়েছে, এই কারণে দুটো দিয়েছে।
এই যে প্রোডাক্ট চলে এসেছে।
টেন টেন, আসো আসো আসো।
আচ্ছা, আমরা কি এইগুলো অ্যাম্বাসাডার হয়ে যাব?
মনে হয়।
মানে কত কত প্রমোশন হচ্ছে, অবভিয়াসলি আমাদের ভালোই
ব্যাস তোর গলা শুনে মানে। আচ্ছা জোরে বল।
যেটা বলছিলাম আর কি, আমাদের তো ভালোই লাগছে। প্রমোশন তো ধরো সকলেরই একটা স্বপ্ন থাকে।
যে আমরা অ্যাড দেব।
হ্যাঁ, সবাই তো সবার জীবনে নায়িকা, হয়তো লুকস ওয়াইজ না, তবু কারোর ধরো ক্যারেক্টার ব্যক্তিত্বতে সে তার লাইফের নায়িকাই হয়। সো সুযোগ পেয়েছি করে নি। তুই আরে ধর, এক্ষুনি ওটা থেমেছে।
এই যে ঝমঝমিয়ে বৃষ্টি এলো, বাট বৃষ্টির স্পিডটা অনেকটা কম। চলো আমাদের আরেকটুখানি কাজ আছে, ঢুকে যাই ভিতরে। দিদি চেঞ্জ করে নে। কি করবি এবার দিদি?
আজকে হচ্ছে অনেকেই আমাদের বলছিল না, ওটাকে কি বলে, নজরের কিছু রে, নজর কাছে কিনা যদি ইভেলাই ইভেলাই, ওইটার কথা অনেকেই বলছিল।
নজর কাঠি, নজর কাঠি না।
সো আজকে ওটাই আমি বানাচ্ছি।
আচ্ছা এই আঠাটায় আঠা আছে তো, না আমি ভুলে নিয়ে চলে এসেছি?
আঠা তো আছে, মুখটা ভালো নয়, দেখা যাক কি করা যায়। আর সব থেকে বড় কথা, এইটার জন্য সব থেকে যেটা দরকার সেটা হচ্ছে রোদ, যেটা 2-3 দিন আসছে না, কিন্তু ভিজিয়ে রেখেছি, সো বানিয়ে নিতে হবে।
ঠিক, আমি না একটু তো আবার ঝরঝর মতো উঠছে, ভাবলাম একটু ছাদ থেকে ঘুরে আসি। চলো। সত্যি বলছি আমি বুঝতে পারি না আমি ছাদে উঠলেই কেন বৃষ্টি এসে যায়। যা কুটুস। এখন বাজে 11:30। আমি খাচ্ছি দুধ, তারপর অল্প একটুখানি, আমার না ভালো লাগছে না বেশি খেতে। আর এই কাপটা এমনই পেট ডাবরা টাইপের, দুধটা কিন্তু নেহাত কমও নেই। হ্যাঁ, দেখে মনে হচ্ছে যেন কইটুখানি আছে।
কাগজের
পেস্ট আমি দেখতে চাই কেমন হয়। আদেও কিছু হয়নি।
হচ্ছে তা প্রবলেমটা কি হচ্ছে?
মাঝে মাঝে না ইউটিউবের ব্যাপার স্যাপার আমি বুঝতে পারি না। এমনিতেই ধরো অ্যালগোরিদমের কথা কথা কেন বলছি, কাজ কারোর কারোর পক্ষেই বোঝা সম্ভব নয়। আমি তো ছাড়ো, এই নিয়ে কোনো অনেক বড় বড় ইউটিউবারদের টিপস ইত্যাদি ইত্যাদি আছে, বাট সবটাই একটা অনুমানের উপর ভিত্তি করে, মানে অ্যালগোরিদম তো তার নিজস্বতাই কাজ করে। এবার আমি এখন কেন এই সমস্ত জ্ঞান নিয়ে বসেছি, আর কিছুই না। রূপা না সকালে একটা খাবার দাবারের মাখনা, তোমরা মাখনাই বলেছো, হ্যাঁ মাখনার শর্ট দিয়েছিল। আমার না শর্টটা দেখে বেশ ভালোও লাগলো, কিন্তু কেন বুঝতে পারছি না শর্টসটার ভিউজ মানে মারাত্মক ডাউন। মারাত্মক বললে খুব ভুল হবে, মানে যেটা আমাদের ধরো 1.5 ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যে ভিউজ 1 লাখ ক্রস করে, ওখানে 10,000। কি হলো ব্যাপারটা বুঝতে পারছি না। এমনিতেই চ্যানেলটা একটু ডাউন যাচ্ছে, মানে পুরানো ভিডিও চলছে বাট নতুন ভিডিওগুলো ঠিকঠাক আসছে না। যাই হোক, কিছু করার নেই। 2টো বাজে এখন, তিনি মাখতে বসেছেন জাম। মানে 5-6 দিন হলো আমাদের এক পাশের বাড়ির কাকিমা দিয়ে গেছিলো, মনে নেই, ফ্রিজে ছিল। আজ ফ্রিজ খুলতে গিয়ে দেখতে পেয়েছি। এখন 2টোর সময় ভাত খাবে না, জাম মাখা চলছে। মোটামুটি জাম মাখার যা টেক্সচার এসেছে না, ভগবান!
ওহো,
জামগুলো এমনিই খেতে সুন্দর ছিল।
আমার এখনো এডিটিং কমপ্লিট হয়নি, তোমরা কি করে ব্লগ দেখবে?
তুমি নুন নেবে না মা পাতে। যাই হোক, অনেক কিছু খাবার দাবার, বেগুন ভাজা, স্যালাড তো এখন নিত্যসঙ্গী, এটা বড়ি দিয়ে।
অনেক কিছু বলিসনি, মা শুধু এখন ঘ্যাট তরকারি করতে ভালোবাসছে।
যাই হোক, এখন তো খেতেও হয় আমাদের।
একদমই।
এখানে পটলের ঝাল, ডাল, এই এত স্পাইসি খাবার আমি খাবো না, আমি এইগুলো খাবো। ভাত খেয়ে দিয়ে উঠে জাম মাখা নিয়ে বসেছি, এটা না রেখে দিয়েছিলাম ভাত খেয়ে উঠে খাবো বলে। সবার 10 টাকা করে ভাড়াও নেই।
হ্যাঁ চলো।
খেলা শেষ পথে।
হ্যাঁ আমার কার্ডই উল্টে যাচ্ছে, আমি এখনো কার্ড খুলতে পারিনি যদিও বা। খেলা শেষের দিকে, আজকে কে জিতছে না জিতছে জানি না, একদম লাস্টে বলবো,
আজকে যতদূর সম্ভব জয়শ্রী জিতবে।
হ্যাঁ দিদি, আমি হারছি
লাস্টে।
ও অনেক খেয়ে।
আজকে।
আচ্ছা আচ্ছা, এ তোর টান আমি।
দিদি জিতেছে।
মা তুমি জিততে পারলে না, দিদি জিতেছে।
এ বাবা, ও আমি অলওয়েজ জিতি, ও বলার কিছু নেই।
বন্ধু এখানে। আর এইবারে লাস্ট দাঁড়ে সবাই 2 করে খেয়েছে।
তাই চারজনেই তুই?
হ্যাঁ মা তো জিতেছে, মা তো কোট করেছে।
না, ও আচ্ছা, সারাক্ষণই তো ওই খাওয়া দাওয়া ওরকম হচ্ছে, তো মাকে বলেছিলাম একটু ডালপুরি করতে, আর এটা কিন্তু আটার আর খুব কম তেলে সেকা, আর আলুর তরকারি নিয়েছি, বাট অল্প কি করে খাবো জানি না, ওটা দিয়ে খেয়ে নেবো।
আজকে ভিডিও এখানে শেষ করে দিই, নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।
টাটা।